Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো দেবাসদার কিছু কারখানার ঠাকুর। বেশি দেরি না করে ভিডিওর দিকে এগোনো যাক।
আমরা এখন দেবাসদার ছোটো চালায় ঢুকবো, যেখানে সব সাইড পুতুল রাখা আছে। এখানে লাইটটা জ্বালানো নেই, এখানে একবার লাইটটা নন্দী যাওয়ার সময় ওখানকার লাইটটা নিভিয়ে দিবি তো, এখানে লাইটটা জ্বালিয়ে দিই। তোমাদের এক ধার থেকে দেখাই। গণেশগুলো অনেকটা রেডি হয়ে গেছে, কাপড় চোপড় পরানো হয়ে গেছে অনেক সবার। আর দেবাসদা তো অবশ্য অনেক চোখে রানিং আছে, চোখের মতলব সব চোখ দেওয়া হয়ে গেছে মোটামুটি ভালোই। গণেশ কমপ্লিট, এবার সাজ লাগানো বাকি আছে। তারপর ঠাকুরগুলো কেমন হয়েছে বলুন। এই সাইডে আমাদের লক্ষ্মী সরস্বতী আছে। ও এই সাইডটা অবশ্য দারুণ লাগছে না, হেবি সুন্দর সাজ লেগেছে মায়ের। কাপড়টা সুকুমার পরিয়েছে মনে হয়, অনেক সুন্দর সব কাপড় পরায় সুকুমার। মায়ের মুখটা দেখুন কত সুন্দর লাগছে। আর এই সাইডে অনেক বৃষ্টি হচ্ছে, এই দেওয়ালটার এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির ঝড়ে ঝড়ে আসলাম, তোমাদের একটু দেখানো দরকার যে ঠাকুরটা কত কি হলো না হলো, কতদূর কাজ এগুলো না হলো। তো আমিও ঠিক রিপোর্টটা পাচ্ছিলাম না, বাড়িতে ছিলাম। তো আজকে এসে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করাই যাক।
এই কার্তিকগুলো অনেক সুন্দর রং করা হয়েছে। আর এবারে অবশ্য অনেকটাই কাজ এগোনো আছে, বা এবছর অনেকটাই চাপ চেপে গেছে। হ্যাঁ।
কত সুন্দর না লাগছে কার্তিককে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে যাব কবে?
এই মায়ের মুখগুলো দেখুন গাইস, কত সুন্দর না লাগছে।